পূর্ব ত্রিপুরা আসনে নিজের পছন্দের প্রার্থীকে ভোট দিলেন যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। এই কেন্দ্রে নিজের ভোটাধিকার প্রয়োগ করলেন মন্ত্রী সান্ত্বনা চাকমা, মন্ত্রী বিকাশ দেববর্মা। 54 নম্বর কদমতলা কুর্তি কেন্দ্রের একটি পোলিং স্টেশনে নিজের ভোটাধিকার প্রয়োগ করলেন মন্ত্রী টিঙ্কু রায়। ভোটদান করে তিনি বলেন, সারা দেশের একটা উন্নয়নের মহল তৈরি হয়েছে। দেশের মানুষ বিকশিত ভারত নির্মাণের স্বপ্ন দেখছেন। দেশকে শ্রেষ্ঠত্বের আসনে নিয়ে যেতেই সকাল থেকে ভোটদানের জন্য লাইন ধরলেন। ভোটদানকে কেন্দ্র করে মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা প্রত্যক্ষ করা যায়।
দেখুন, আজকে নির্বাচন হচ্ছে, ফলাফল আপনারা জানেন সবাই। সারা দেশে যে একটা মহল তৈরি হয়েছে, যেভাবে মানুষ বেরিয়ে আসছে, আপনারা দেখুন এত প্রখর তাপ, তারপরেও মানুষ কিন্তু সকাল থেকে লাইনে দাঁড়িয়েছে। এতে প্রমাণ করছে যে আমরা স্বপ্ন দেখছি বিকশিত ভারত নির্মাণ। তার জন্য মানুষ কিন্তু আমার মতোই 140 কোটি মানুষ স্বপ্ন দেখছে এই ভারতকে শ্রেষ্ঠত্বের দিকে নিয়ে যাবার, আর তার জন্যই এত মানুষের মধ্যে উৎসাহ ভোটের জন্য।
সস্ত্রীক ভোটাধিকার প্রয়োগ করলেন মন্ত্রী সুধাংশু দাস। ভোটদান করে তিনি বলেন, রাজ্যে উৎসবের মেজাজে ভোট হচ্ছে, মানুষ উন্নয়নের নিরিখেই তাদের ভোটাধিকার প্রয়োগ করছেন। পাশাপাশি তিনি বলেন, নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রীর চেয়ারে বসাতে দেশের গণদেবতা তাদের মূল্যবান ভোট প্রদান করেছেন।
উৎসব লোকসভা নির্বাচন, এই নির্বাচনে ঠিক হবে আগামী দিন দেশ কার মাধ্যমে পরিচালিত হবে। আমাদের বিশ্বাস, আমরা গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেছি, দেশের মানুষ সবাই প্রয়োগ করছেন। আজকে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে আমাদের ভোটাররা উৎসবের মেজাজে ভোট দিচ্ছেন, শান্তি সম্প্রীতির মধ্যে দিয়ে ভোটদান প্রক্রিয়া চলছে। আমাদের বিশ্বাস, আগামী দিন বিকশিত ভারত গড়ার স্বপ্নকে বাস্তবায়িত করতে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আগামী দিন আবারও তৃতীয়বার মোদীজি প্রধানমন্ত্রী।
ধর্মনগরে নিজের ভোটাধিকার প্রয়োগ করলেন বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। ভোটদান করে তিনি বলেন, মানুষ স্বতঃস্ফূর্তভাবেই উৎসবের মেজাজে তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। ভোট শান্তিপূর্ণভাবেই হচ্ছে।
শতাংশ শান্তিপূর্ণ ভোট সারা ত্রিপুরা রাজ্য সহ ধর্মনগরে। ধর্মনগরে সিপিএম কংগ্রেস মিলে এটাকে খালি কমপ্লেন, কমপ্লেন, কমপ্লেন করে যুদ্ধক্ষেত্র বানিয়ে রেখেছিল। সাংবাদিক ভাই বন্ধুরা, আপনারা সব জায়গায় ঘুরছেন, দেখেছেন যে 100% শান্তিপূর্ণ ভোট চলছে। আসলে সিপিএম আগে যে স্টাইলে খেলতো, ওনাদের স্টাইলে কিন্তু আমরা শিখেছি, তো শিখে ওনারা যে স্টাইলে খেলতো সেই স্টাইলে খেলা চলছে, কোনো অসুবিধা নাই। আসলে রাজনীতি করতে করতে ওদের মানে বিমৃত হয়ে গিয়েছে বলে খালি complain, at least more than 400 complain they submitted against BJP workers. কোথাও গিয়ে একটা প্রুফ নাই, একটাও প্রুফ নাই না।
দেশে নরেন্দ্র মোদীর নেতৃত্বে পুনরায় সরকার গঠন হবে বলে নিজের ভোটাধিকার প্রয়োগ করে বললেন মন্ত্রী সান্ত্বনা চাকমা। তিনি বলেন, রাজ্যে বিজেপির নেতৃত্বে সরকার রয়েছে বলেই মানুষ উৎসবের মেজাজে তাদের ভোটাধিকার প্রয়োগ করছেন।
Pecharthal বিধানসভা অন্তর্গত 10 নম্বর পোলিং বুথ তহসিলে আজকে আমি ভোট দিয়েছি। তো এই জয় আমাদের, আমি মনে করি অবশ্যই জয়ী আমরা হব, কেননা জাতি জনজাতি উন্নয়নের জন্য আমরা তৃতীয়বারের জন্য মোদিজিকে চাই এবং জনগণ 100% দেশকে রক্ষা করার জন্য, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য রাষ্ট্রবাদী দলকেই আমি আশাবাদী ভোট করবে এবং সকলে জনগণ আমাদের গণ
পূর্ব ত্রিপুরা আসনে নিজের ভোটাধিকার প্রয়োগ করলেন মন্ত্রী বিকাশ দেববর্মা। ভোটাধিকার প্রয়োগ করে তিনি বললেন, শান্তিপূর্ণভাবে মানুষ নিজেদের ভোটাধিকার প্রয়োগ করছেন। ভোটদান পর্বকে ঘিরে কোথাও কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার খবর নেই।
এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করার লক্ষ্যে, গণতন্ত্রকে মজবুত করার লক্ষ্যে সবাই এগিয়ে আসুক। ভোট শান্তিপূর্ণভাবে হচ্ছে, শান্তিপূর্ণভাবে ভোট দিক। আমরা চাই সবাই একসঙ্গে ভোট দেব, আমাদের ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যাব, আমাদের গণতন্ত্রকে মজবুত করার লক্ষ্যে সবাই ভোট এগিয়ে আসা উচিত। আমাদের এখানে এই 27-এর 51 নম্বর বুথ, বলরাম কোবরা 12 স্কুল, এখানে সবাই পিসফুলভাবে ভোট দিচ্ছে।
53 কৈলাসহর বিধানসভা কেন্দ্রে নিজের ভোটাধিকার প্রয়োগ করলেন এই কেন্দ্রের কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহা। সস্ত্রীক নিজের ভোটাধিকার প্রয়োগ করলেন তিনি।
রাজেন্দ্র রিয়াং ভালো ভোটে জিতবে, সর্বস্তরের মানুষ সাপোর্ট করছে, দলমত নির্বিশেষে। এটাই ওনার প্লাস পয়েন্ট। এটা সাংঘাতিক ব্যাপার, কারণ সিম্বল আরেক পার্টি, ক্যান্ডিডেট আরেক পার্টি, এইসব ব্যাপার নিয়ে ট্রাইবেলের মধ্যে, নন ট্রাইবেলের মধ্যে ক্রিয়া করছে। 2 নম্বর হলো এনআরসি নিয়েও একটা প্রশ্ন আছে, সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল। নানা ব্যাপারে এখন আমাদের ক্যান্ডিডেট দৌড়ে নাম্বার ওয়ানে আছে। 5টা পর্যন্ত দেখি কি হয়। তা আমাদের এই অঞ্চলে মানুষ রাজনৈতিক সচেতন, এখানে মানুষ বিপুল ভোটে ওনাকে এগিয়ে নিয়ে যাবে।
এদিকে পূর্ব ত্রিপুরা আসনের অধিকাংশ পুলিং বুথে বিরোধী দল পুলিং এজেন্ট দিয়েছে। ফলে এই কেন্দ্রে পশ্চিম আসনের তুলনায় অধিক শান্তিপূর্ণ ভোট হয়েছে। পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের বেশ কিছু পুলিং স্টেশন থেকে বিরোধী দলের পুলিং এজেন্টকে বের করে দেওয়া হয়েছে বলে বিরোধী দলের অভিযোগ ছিল, কিন্তু পূর্ব আসনে এই ধরনের অভিযোগ নেই। Bureau report, News Prime Tripura.